আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। অনেকদিন পর একটা ভিডিও দিতেছি। আমরা আমাদের যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাই দিব। আমাদের কাছে যে ইলেকট্রিক স্কুটি চার্জার, এক চার্জে আপনি 50-60 কিলোমিটার যেতে পারবেন। নতুন অবস্থায় আছে, মাত্র 20-25 দিন ইউজের একটা গাড়ি। 20-25 দিন কিনছে মানে ইউজ সর্বোচ্চ 10 কিলো 5 কিলোর মতো চালাইছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমরা 65,000 টাকা আস্কিং প্রাইস। এছাড়াও আমাদের কাছে আজকে শুধু আজকে তিনটা উইগোর জন্য ভিডিও করতেছি। আজকে আমরা শুধু উইগোর ভিডিও দিব, তিনটা মানে সাদা, লাল এবং কালো, তিনটা উইগো আছে। এই কালোটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টির গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা, এটার দাম আমরা চাইতেছি হইলো 1,19,000 টাকা। আরেকটা আছে 19-এর মডেল, রেড অ্যান্ড ব্ল্যাকের। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস 1,15,000 টাকা। এবং একটা 20-এর হোয়াইট কালারের সুপার ফ্রেশ কন্ডিশনের একটা উইগো আছে, এটা আমরা আস্কিং প্রাইস 1,09,000 টাকা। বলতে পারেন যে ভাই 20-এরটা থেকে 19-এর দাম কম, আসলে সাদা কালারের কারণে আমরা একটু কমে কিনছি, কমে বিক্রি করতেছি। আর লাল কালারের একটু ডিমান্ড একটু বেশি, সেই জন্য আমরা এগুলো একটু কিনতে হয় বেশি দিয়ে, বিক্রি করতে হয় বেশি দিয়ে। এছাড়াও হুন্ডা ডিউ আছে দুইটা, যারা লাগবে আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবেন, উপরে ঠিকানা দেওয়া থাকবে ডেসক্রিপশনে। সকলকে ধন্যবাদ। আমাদের ঠিকানা উত্তরা জসীমউদ্দিন, বাউনিয়া বটতলা।